المرسلين وعلى آله وأصحابه أجمعين وعلى من أتبعهم بإحسان إلى يوم الدين। এই সেমিনারের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথি, প্রধান অতিথি, সম্মানিত সংসদ সদস্য এবং মঞ্চে উপবিষ্ট অন্যান্য নেতৃবৃন্দ, অতিথিবৃন্দ এবং সমবেত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বপ্রথম আমি Joypurhat সংস্কৃতি কেন্দ্রকে অভিনন্দন জানাই যে তারা এমন একটি উদ্যোগ নিয়েছেন যাতে জনাব আব্বাস আলী খান সাহেবের মতো ব্যক্তিত্বের স্মৃতিচারণ হয়, তার সম্বন্ধে চর্চা হয়, তার আদর্শ সম্বন্ধে আলোচনা হয় এবং অন্যদের জন্য তার প্রেরণার উৎস হয়। সেজন্য আমি সর্বপ্রথম তাদের শুকরিয়া জানাই, তাদেরকে অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই। এই যে আব্বাস আলী খান সাহেব স্মৃতি অ্যাওয়ার্ডের যে প্রচলন শুরু হয়েছে, এই অ্যাওয়ার্ড ব্যাপারে প্রথম আমাকে সিলেক্ট করা হয়েছে বলে আমি কিছু বিস্মিত আছি। আমাকে এটার যোগ্য তারা মনে করেছেন, এটা তাদের মেহরবানি, এটা আমার কোনো কৃতিত্ব নয়, এটা তাদের সহানুভূতি এবং মহব্বতের পরিচয়। ইসলামকে বিজয়ী করার জন্য, ইসলামী সমাজ কায়েমের জন্য, ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য যারা কাজ করে তারা কোনো অ্যাওয়ার্ডের উদ্দেশ্যে করে না। দুনিয়ায় কোনো অ্যাওয়ার্ড পাওয়ার নিয়ত তাদের থাকে না। অ্যাওয়ার্ড পাওয়ার নিয়ত হচ্ছে আল্লাহর কাছ থেকে। এরপরে আপনারা অ্যাওয়ার্ড দিয়েছেন, আমি আপনাদের শুকরিয়া জানাই। তবে আমি কোনো সময় এই দ্বীনের খেদমতের জন্য কোনো টাকা পয়সা গ্রহণ করি নাই। আজকে যে টাকা দিলেন, এটা আমার একটা ছোট ফান্ড আছে, বই আমি বিলি করি ব্যাপক, এই বিলি করার জন্য যে ফান্ড, সেই ফান্ডে আমি এটা রেখে দেব।
আব্বাস আলী খান সাহেবের সঙ্গে আমার সর্বপ্রথম পরিচয় হয় 1954 সালে। আমি যখন করুই আলিয়া মাদ্রাসায় রংপুর কলেজ থেকে, তখন রংপুর কলেজে আমি শিক্ষকতা করি, সেখানে বক্তা হিসেবে আমাকে দাওয়াত করা হয়। সেখানে আব্বাস আলী খান সাহেব গিয়েছিলেন। আমি জামাতে যোগদান করেছি 54 সালের এপ্রিল মাসে, আর এই মাদ্রাসাতে এসেছিলাম নভেম্বর কি ডিসেম্বর মাসে হবে। সেখানে প্রধান বক্তা হিসেবে আসার কথা ছিল ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সাহেবের, কিন্তু ইনি টেলিগ্রাম করে আসার অক্ষমতা জানাবার পরে আমাকেই প্রধান অতিথির দায়িত্ব পালন করতে হলো। সেখানে বক্তব্য শেষে খান সাহেব আমার সঙ্গে পরিচয় করলেন, আমার সঙ্গে সাক্ষাৎ করতে চাইলেন। আমি তাকে বললাম যে অমুক তারিখে আমি বগুড়ায় আসছি, আপনি মেহরবানি করে আসেন। সেখানে গেলেন এবং সেখানে দেখা সাক্ষাৎ আলোচনা হলো এবং তিনি সেখানেই জামাত ইসলামীর ফর্ম পূরণ করে জামাত ইসলামীতে ভর্তি হলেন। এইভাবে তার সঙ্গে আমার পয়লা পরিচয় হলো এবং আমার উসিলেই আল্লাহ তাআলা তাকে এই আন্দোলনে শরীক করলেন। আমি জয়পুরহাটে গত 98 সালে এসেছিলাম। খান সাহেবের স্ত্রী ইন্তেকাল করলেন, তার জানাজায় হাজির হওয়ার জন্য তিনি আমাকে বললেন, আমি সেই জানাজায় হাজির হলাম। এরপরে জয়পুরহাটে এই পয়লা, তার মাঝখানে আসার সুযোগ হয়নি। আমার জেনারেল হেলথ কোনো খারাপ না, লেখাপড়া খাওয়া দাওয়া ঠিকই চলছে, কিন্তু সাইটিকার কারণে পায়ে অসুবিধা, আমি দাঁড়াই বক্তৃতা করতে পারলাম না। জুলাইয়ের মাঝামাঝি থেকে নিয়ে 49 দিন মসজিদে যেতে পারিনি, এই অসুখে বিছানায় পড়া ছিলাম। সেজন্য আমি এখানে আসবার জন্য অস্বীকার করেছিলাম যে আমি আসতে পারবো না, এই এখনো মসজিদে যাই, ক্রাচ ব্যবহার করি যাতে পায়ের ভরটা পুরোপুরি না পড়ে। বয়স আমার 83 চলছে, গত নভেম্বর থেকে 83 শুরু হয়েছে, কিন্তু আল্লাহ স্বাস্থ্য ভালোই রেখেছেন, লেখাপড়া করছি, কিন্তু এই যে চলাফেরার সমস্যা। কিন্তু আজকের সভাপতি আমাকে গিয়ে বাড়িতে ধরলেন যে আপনাকে প্লেনে নিয়ে যাবেন, যে প্লেন তো আর জয়পুরহাট নাই, রাজশাহী বা সৈয়দপুরে এটা পোষাবে না কোনোভাবে, সময় নষ্ট হবে, কষ্ট আরো বেশি হবে। তো সরাসরি রাস্তাঘাট ভালো আছে, সরাসরি ঢাকা থেকে চলে আসা যায়, তো সেইভাবে আমি আসলাম। আমি সবাই দাঁড়িয়ে বক্তৃতা করলেন, আমি দাঁড়িয়ে বক্তৃতা করতে পারলাম না।
আব্বাস আলী খান সাহেবের এন্তেকালের খবর আমি পাই 99 সালে, তখন আমি মক্কা শরীফে। আমার এরপরে রিয়াদে এবং আর অন্যান্য কিছু প্রোগ্রাম ছিল। আমি যখন জানতে পারলাম তিনি তার জানাজায় ইমামতি করার জন্য ওসিয়ত করেছেন আমাকে, তখন আমি হঠাৎ হতভম্ব হয়ে গেলাম যে হঠাৎ করে এখন টিকিট জোগাড় করতে হবে। মক্কা থেকে সরাসরি টিকিট পাওয়া গেল না, রিয়াদ থেকে কানেকশন পাওয়া গেল। তো রিয়াদ গেলাম, সেখান থেকে আল্লাহর রহমত যে পৌঁছলাম এবং ময়দানে বিরাট জানাজায় তার জানাজার ইমামতি আমাকে করতে হলো। আব্বাস আলী খান সাহেব বয়স আমার চেয়ে 8 বছর বড় ছিলেন, কিন্তু আন্দোলনের দিক দিয়ে তিনি আমাকে তার মুরব্বী মনে করতেন, কিন্তু আমি ওনাকে মুরব্বী হিসেবে শ্রদ্ধা করতাম। তা আমি অত্যন্ত আনন্দিত যে জয়পুরহাটের এই গৌরবকে আপনারা আবার স্মরণ করছেন, এটাতে আমি খুব আনন্দ বোধ করছি। তার মতো একজন ব্যক্তিত্বকে যে আপনারা ভুলে যান নাই, আপনারা তার ব্যক্তিত্বকে স্মরণ করছেন, এটা আমাকে খুব আনন্দ দিয়েছে। আল্লাহ তাআলা তার মধ্যে অনেক যোগ্যতা দিয়েছিলেন, অনেক গুণাবলী দিয়েছিলেন। এক ব্যক্তির মধ্যে এত বছর গুণাবলী পাওয়া খুবই দুষ্কর। উচ্চমানের সাহিত্যিক ছিলেন, প্রথম শ্রেণীর খাঁটি মুসলিম ছিলেন। তিনি যা লিখে গেছেন ইসলাম সম্বন্ধে, তিনি অমর হয়ে থাকবেন তার লেখার কারণে। আর ইসলামী আন্দোলনের জন্য তার বিরাট অবদান। আমার নাগরিকত্ব সরকার স্বীকার না করার কারণে আমি আমিরে জামাত হওয়া সত্ত্বেও প্রকাশ্যে যখন আমি আমিরে জামাতের দায়িত্ব পালন করতে পারছি না পাবলিক ময়দানে, তখন ভারপ্রাপ্ত আমির হিসেবে দীর্ঘদিন তিনি দায়িত্ব পালন করেছেন। জামাত ইসলামের রাজনৈতিক নেতৃত্ব তিনি দিয়েছেন। আমি সাংগঠনিক দায়িত্ব পালন করেছি, কিন্তু পাবলিক ময়দানের রাজনৈতিক দায়িত্ব আমার পক্ষ থেকে তিনি পালন করেছেন। কেয়ারটেকার ফর্মুলা তিনি পয়লা বায়তুল মোকাররমে 20শে নভেম্বর 83 সালে পেশ করেন। 80 সালের ডিসেম্বরে তিনি সোহরাওয়ার্দী উদ্যানে পয়লা এটাকে কর্মী সম্মেলনে পেশ করেন। 84 সালে যখন নাকি এরশাদ সাহেবের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সংলাপ হয়, তখন জামাতের 7 জনের একটা ডেলিগেশন তিনি নেতৃত্ব দেন এবং সেই সংলাপে তিনি এরশাদ সাহেবের কাছে কেয়ারটেকার এই সিস্টেমটা পেশ করেন।
আমি কাল তার এখানে আসার আমি খুব তৃপ্তিবোধ করলাম যখন তার কবর জিয়ারত করার সুযোগ পেলাম। আমি যে আবার তার কবর জিয়ারত করতে জয়পুরহাটে আসতে পারবো এটা আমার ধারণা ছিল না এবং সেই উদ্দেশ্যে আমার আসা হয়নি। এই অনুষ্ঠান আমাকে আসতে বাধ্য করেছে, সেই সুযোগে তার কবর জিয়ারত করলাম। তিনি যে পাঠাগার কায়েম করে গেছেন সেই পাঠাগারও দেখলাম। জিজ্ঞাসা করলাম পাঠাগারের লোক আসে কেমন পড়াশোনা করতে? বলছেন না, খুব বেশি আসে না। আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, যেসব বই সেখানে আছে এগুলি সবাই কিনে পড়তে পারবেন না, জোগাড় করতে পারবেন না। সপ্তাহে একটা দিন ঠিক করেন, কিছু সময় ওই লাইব্রেরিতে কাটাবেন এবং আপনার বাছাই করে বই সেখানে পড়বেন। আমার যে ৭৮টি বইয়ের কথা বলা হয়েছে সে সংখ্যা আরও বেড়েছে এখন। যে কটা বই আমি সঙ্গে এখানে আমার পাবলিশারও আসছে, পাবলিশার নিজেও বলছে যে আপনার বই ছাড়াও আমার পাবলিকেশনের অন্যান্য বইও ওনার লাইব্রেরিতে আমি এক সেট দিয়ে যাব। আমার এক সেট বই আমার সেক্রেটারির সঙ্গে নিয়ে এসেছি দেখাবার জন্য। আমি বলছি যে এই বইগুলো এই পাঠাগারে দিয়ে দেওয়ার জন্য। আরও যেগুলি বই বাকি আছে দেওয়া, সেগুলি ইনশাল্লাহ আমি এই লাইব্রেরিতে পাঠাবো। আপনারা লাইব্রেরিকে কাজে লাগান। এতগুলি বই আপনি এক জায়গায় কোথায় পাবেন? আমি জানতে পেরেছি যে বই বাড়িতে নিয়ে পড়ার জন্য বই ইস্যু করার সিস্টেম তারা করেননি, সেটাতে সমস্যা আছে, বই হেফাজত করা কঠিন হয়। সেজন্য আর পড়ার খুব নিরিবিলি জায়গা, চমৎকার জায়গা। আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারা সপ্তাহে একটা দিন সিলেক্ট করেন, একটা সময় ঠিক করেন, যে সময়টা সেখানে গিয়ে আপনারা পড়বেন। যদি বেশি পারেন তো আরো ভালো, তার লাইব্রেরিটা আরো যাতে উন্নত হয় সেজন্য আমি আরো কিছু বই পাঠাবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সঙ্গে যা আছে সেগুলি দিয়ে যাচ্ছি, আরো বই ইনশাআল্লাহ পাঠাবো। কালকে কবর জিয়ারতের পরে, লাইব্রেরি দেখার পরে আব্বাস আলী খান সাহেবের একমাত্র সন্তান, যিনি একটু আগে কথা বললেন, তার সঙ্গে কথা বললাম। আমাকে চাচা ডাকে। আমিও খুবই এই মহিলাকে সম্মানের যোগ্য মনে করি। এ বেচারিও একলাই বাড়িতে আছেন, তার পিতার স্মৃতিকে ধারণ করে আছেন। আমি এটাতে খুব উৎসাহ বোধ করেছি যে জয়পুরহাটে যে দুইজন এমপি আছেন, তার একজন তো গতকাল প্রধান বক্তা ছিলেন, আজকে আরেকজন, এই দুজনই এই ফাংশনের শরিক হয়েছেন। এটাতে আমি খুব আনন্দ বোধ করছি, উৎসাহ বোধ করছি।
আব্বাস আলী খান সাহেব সম্বন্ধে উনি যে শ্রদ্ধাপূর্ণ বক্তব্য রেখেছেন সেটাও আমার কাছে খুব ভালো লেগেছে। এইসব লোক যখন নাকি আব্বাস আলী খান সাহেবের সম্মান মর্যাদা বৃদ্ধির জন্য সহায়ক, তখন নিশ্চয়ই আমাদের এই উদ্যোগ আরো উন্নতি হবে, আরো উন্নত হবে ইনশাআল্লাহ। 12:30টার মধ্যে 10 মিনিট বাকি আছে। সভাপতির তো কিছু বক্তব্য থাকে, আমি এই জন্য বক্তব্য আর বাড়াতে সম্ভব মনে করছি না। সময় থাকলে আর কিছু কথা বলা যেত, কিন্তু জুমার দিন 12:30টার পরে কিছুতে দেরি করা উচিত নয়। আর সভাপতি কিছু না বললে সভাপতির দায়িত্ব কি করে পালন হবে না। তা আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।